আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই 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 ভালো আছি। তোমাদের সুমন ভাইয়া আবারও তোমাদের সাথেই আছি এবং সুমনস এডুকেশনাল ফ্যামিলির পক্ষ থেকে সুমন ভাইয়া আবারও তোমাদের জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দেখো আজকে আমরা নিউটনের তৃতীয় সূত্র আলোচনা করব। আমাদের আজকে লেকচার 7 বল, চাপ ও শক্তি। অলরেডি তোমরা জানো যে আমরা কি আলোচনা করতেছি, বিজ্ঞান নবম শ্রেণীর বল, চাপ ও শক্তি অধ্যায়টির লেকচার 7 আলোচনা করতেছি, যেখানে নিউটনের তৃতীয় সূত্রটি আজকে আমরা ব্যাখ্যা করব। গত লেকচারে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র পর্যন্ত আলোচনা করেছিলাম, সুতরাং আজকের লেকচারটি হবে নিউটনের তৃতীয় সূত্রের উপরে। দেখুন, যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর বল প্রয়োগ করবে, তখন সেই বস্তুটিও প্রথমোক্ত বস্তুটির উপর কি করবে, বিপরীত দিকে সমান বল প্রয়োগ করবে। অর্থাৎ কি, মনে করলাম আমরা এটি প্রথম বস্তু, এটি হচ্ছে প্রথম বস্তু। এই বস্তুটি দ্বিতীয় বস্তুর উপরে কি করেছে, এফ বল প্রয়োগ করছে। কি বল প্রয়োগ করছে? এফ বল প্রয়োগ করছে। এই এফ বল প্রয়োগ করায় দ্বিতীয় বস্তুটি কি করছে, প্রথম বস্তুর উপরে বিপরীত দিকে, কোন দিকে, বিপরীত দিকে এফ বল প্রয়োগ করছে। অর্থাৎ কি বিপরীত দিকে সমান বল প্রয়োগ করছে। যদি এটি 2 নিউটন হয়, 2 নিউটন বল প্রয়োগ করে থাকে, তাহলে বিপরীত দিকে কত নিউটন বল প্রয়োগ করছে, সেম 2 নিউটন বল প্রয়োগ করছে। তাহলে দেখুন, আমরা এই উদাহরণ থেকে বুঝতে পারলাম যে নিউটনের তৃতীয় সূত্রে কি বলা হয়েছে। এখন আমরা নিউটনের তৃতীয় সূত্রের কিছু উদাহরণ সম্পর্কে জানবো। যেমন আমরা সাধারণভাবে আমরা কি করি, মাটিতে দাঁড়ায় থাকি, অর্থাৎ কি পৃথিবীর উপরে দাঁড়ায় থাকি। এটি কিভাবে সম্ভব হয়? দেখুন, আমাদের একটা ভর আছে, প্রত্যেক বস্তুর এক একটা একটা করে ভর আছে। আমাদের যে ভর আছে, এই ভরের সাথে অভিকর্ষ ত্বরণ জি গুণ করলে আমাদের কি হয়, ওজন হয়। এই ওজনটা কি হয়, আমাদের এক প্রকার বল হিসেবে কাজ করে, যে বলটা আমরা ভূপৃষ্ঠে প্রদান করে থাকি, অর্থাৎ পৃথিবীতে প্রদান করে থাকি। এবং পাল্টা ভূপৃষ্ঠ আমাদেরকে কি করে, সেই পাল্টা আমাদের ওই বলটাই প্রয়োগ করে যে বলটা আমরা প্রয়োগ করতেছি পৃথিবীতে, যে বলের কারণে আমরা এখানে কি করতে পারতেছি, এই যে ব্যালেন্স হয়ে দাঁড়িয়ে থাকতে পারতেছি। তারপরে অনুরূপভাবে আমরা যখন হাঁটাচলা করি, তখন হাঁটার সময় আমাদের কি হয়, আমরা যে বল প্রয়োগ করে, মানে আমাদের পায়ের গোড়া দিয়ে যে বল প্রয়োগ করে আমরা সামনে এগোই, এবং পৃথিবী থেকে আমাদের যে আবার পাল্টা যে বলটা প্রয়োগ করে, যার ফলে আমরা কি কি করতে পারি, সামনে এগোতে পারি। এছাড়াও আমাদের নিউটনের তৃতীয় সূত্রের আরও যদি উদাহরণ কিছু নিয়ে আসতে চাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে রকেটের ক্ষেত্রে দেখুন, মনে করেন যে রকেট আছে একটা, রকেট ধরলাম এটি একটি রকেট, আমি ভালো আর্ট করতে পারি না, এটি একটি রকেট, এটি একটি রকেট। অর্থাৎ কি এটি কি ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠের উপর রকেট যে বলটা প্রয়োগ করে, আমরা মনে করেন যে কম বল প্রয়োগ করি এবং ভূপৃষ্ঠ মানে সাধারণভাবে আমরা ব্যালেন্স হিসেবে থাকার জন্য আমরা যে বলটি প্রয়োগ করি, ভূপৃষ্ঠ থেকে আমাদের পাল্টা সেই বলটি প্রয়োগ করে, যে কারণে কি আমরা ব্যালেন্স হিসেবে এখানে দাঁড়ায় থাকতে পারতেছি। কিন্তু রকেট যে বলটা প্রয়োগ করে, রকেট ভূপৃষ্ঠের মধ্যে যে বলটা প্রয়োগ করে সে বলটি কি হয়, অধিকতর বেশি একটা বল হয়, অধিকতর বেশি একটা বল হয়। যেহেতু আমরা ক্রিয়া বল, যেমন আমাদের এই F1, এফটাকে আমরা কি বলছি, ক্রিয়া বল, মানে ক্রিয়া করে, ক্রিয়া বল, দেখুন ক্রিয়া বল। তেমনি এই এফটা আমরা এখানে অনুসরণ করব যে নিচের দিকে কি বল করতেছে, ক্রিয়া বল দিচ্ছে। ক্রিয়া বল কি দিচ্ছে, এফ দিচ্ছে। এই ক্রিয়া বল নিচের দিকে দেওয়ায় এবং ক্রিয়া বলটার মান অনেক বেশি হয়, ক্রিয়া বলটা ম্যাক্স, অর্থাৎ মান অনেক বেশি হওয়ায় কি হয়, ভূপৃষ্ঠ তাকে বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে, বিপরীত দিকে সমান বল প্রতিক্রিয়া হিসেবে দেয়। কি দেয়, তার মানে এই বলটি আমাদের কি হচ্ছে, প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল। তার মানে কি, এই যে এই বলটি আমরা প্রয়োগ করলাম ভূপৃষ্ঠে, কার মাধ্যমে, রকেটের মাধ্যমে, এবং যে বলটা আমরা প্রয়োগ করলাম সেটি কি ধরনের বল, অনেক বড় একটা বল, অর্থাৎ কি বলটা ম্যাক্স, মানে অনেক বড় একটা বল, যে বলের কারণে ভূপৃষ্ঠ তাকে সেই রকম আবার কি করতেছে, আবার আরো একটা বল প্রয়োগ করতেছে তাকে উপরের দিকে। দেখুন ভূপৃষ্ঠে আমরা বলটা প্রয়োগ করলাম, অনেক বড় একটা বল, এবং ওই বলটার কারণে আমরা কি করব, উপরে ভেসে উঠবো। কিভাবে ভেসে উঠবো, মানে এই রকেটের কথা বলতেছি, কিভাবে ভেসে উঠবো। দেখুন উপরে তো আমাদের ফাঁকা, তাই না, উপরে তো আমাদের ফাঁকা, কিন্তু নিচে তো মাটি আছে। মাটিতে বল প্রয়োগ করায় যতই আমরা বল প্রয়োগ করি না কেন, মাটি কিন্তু ফুটা হয়, আমরা ভিতরে ঢুকতে পারবো না। কিন্তু ওই যে পাল্টা যে বলটা আছে, ওই বলটা যে আমাদের উপরের দিকে ধাক্কা দেবে, ধাক্কা দেওয়ায় আমরা কিন্তু উপরের দিকে উঠতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন যে রকেট কিভাবে উপরে ওঠে, এটিও নিউটনের তৃতীয় সূত্র মেনে চলে। তারপরে দেখুন আমরা একটা অঙ্ক লিখেছি, অর্থাৎ একটি ম্যাথ লিখে রেখেছি। এই ম্যাথটি সলিউশন করলে আমরা আরো বুঝতে পারবো যে কিভাবে নিউটনের তৃতীয় সূত্রটি কাজ করে। তাহলে আমরা ম্যাথে চলে যাই। দেখুন ম্যাথটিতে কি কি লেখা আছে, ম্যাথটিতে কি লেখা আছে, একটি চেয়ার সর্বোচ্চ কত নিউটন বল প্রয়োগ করতে পারে, কত নিউটন, 525 নিউটন প্রতিক্রিয়া বল। কি বল, প্রতিক্রিয়া বল। আমরা যে বল দিচ্ছি তাকে কি বলা হয়, ক্রিয়া বল। আর যে বল আমাদেরকে বিপরীত দিকে প্রয়োগ করতেছে তাকে কি বলা হয়, প্রতিক্রিয়া বল বলা হয়। তাহলে 525 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে সর্বোচ্চ, কি সর্বোচ্চ, এটা কি বল, সর্বোচ্চ, অর্থাৎ কি ম্যাক্সিমাম, ম্যাক্স লিখলাম আমি মানে সংক্ষেপে, ম্যাক্সিমাম 525 নিউটন বল প্রয়োগ করতে পারে।
প্রতিক্রিয়া বল দিতে পারে। তোমার ভর 50 কেজি এবং তোমার বন্ধুর ভর 55 কেজি হলে তোমরা কি এই চেয়ারে উঠে দাঁড়াতে পারবে? আমাদের প্রশ্ন করছে আমার ভর যদি 50 কেজি হয় এবং আমার বন্ধুর ভর যদি 55 কেজি হয় তাহলে আমরা কি ওই চেয়ারে উঠে দাঁড়াতে পারবো? কারণ চেয়ারটির সর্বোচ্চ প্রতিক্রিয়া বল কত? 525 নিউটন। তাহলে দেখুন আমরা ম্যাথটি কিভাবে সলভ করি। দেখুন এখানে এফ সমান কি দেওয়া আছে, ধরলাম আমরা প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল এফ সমান কি দেওয়া আছে? 525 নিউটন, 525 নিউটন। এখন দেখুন আমি আমার বল বের করব, কার বল বের করব? আমার বল বের করব, অর্থাৎ আমি কি বলটা প্রয়োগ করতেছি, আমার ভর আমার কি বলটা প্রয়োগ করতেছে চেয়ারের উপরে। তাহলে দেখুন আমার বল প্রয়োগ করার ক্ষেত্রে কি হবে, আমার বলকে F1 ধরলাম, F1 equal কি হবে, F1 কি হবে, আমার ভর কত দেওয়া আছে, বল F সমান কি জানি আমরা, MA জানি, বল F সমান কি জানি, বল F সমান কি জানি আমরা, MA। কিন্তু এখানে আমরা যেহেতু আমার ভর দেওয়া আছে এবং আমার বল বের করতে বলতেছে, আমি যেহেতু পৃথিবীতে আছি, এটা ত্বরণ, কিন্তু এই ত্বরণটা কি হবে, অভিকর্ষ ত্বরণ কি হবে, জি হবে, তার মানে কি হবে MG। তাহলে এম এর মান কত, দেখুন আমরা এখানে বসাই, F1 সমান কি হবে MG, M1 ধরলাম জি। তারপরে দেখুন M1 এর মান কত, 50 কেজি, ধরলাম 50 গুণন জি এর মান কত, আমরা সবসময় জানি কি জি এর মান কত, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে জি এর মান কত হবে 9.8, কত হবে 5 8 40 0, 5 নং 45, 45 এবং একটা শূন্য আছে, একটি শূন্য এখানে বসালে আমাদের 450 নিউটন আসে। আমাদের কত আসে 450 নিউটন। আপনারা ক্যালকুলেটর চেপে বের করতে পারবেন কত আসে 450 নিউটন। তাহলে এটা আমার বল পেলাম, কার বল পেলাম, আমার বল পেলাম। এবার আমাদের বের করতে হবে কার বল। দেখুন আমার বল, আমার ভর থেকে আমার বল বের করতে পেলাম, এবং এবার আমাদের বের করতে হবে আমার বন্ধুর ভর থেকে, আমার বন্ধুর ভর থেকে, এই যে বন্ধুর ভর থেকে বন্ধুর বলটা বের করতে হবে। তাহলে দেখুন বন্ধুর বল, অনুরূপভাবে বন্ধুর বল যদি আমি F2 ধরি তাহলে কি হবে M2G। এখন দেখুন M2 এর মান কত দেওয়া আছে, কত 55 কেজি, 55 কেজি গুণন জি এর মান 9.8। তাহলে গুণ করলে কত হয়, আমি একটু ক্যালকুলেটর চাপি, 55 গুণন 9.8, তাহলে কত হয়? 539 নিউটন আসে। কত আসে? 539, 39 নিউটন। তাহলে এখন দেখুন আমাদের কোশ্চেন করছে কি, তোমরা কি এই চেয়ারে উঠে দাঁড়াতে পারবে কি না, অর্থাৎ কি তোমরা এই চেয়ারে উঠে দাঁড়াতে পারবে কি না। তাহলে দেখুন আমরা চেয়ারে উঠে দাঁড়াতে পারি কি না। যদি আমাদের ম্যাক্সিমাম বল, অর্থাৎ কি প্রতিক্রিয়া বলটা কি হবে, আমাদের প্রতিক্রিয়া কোন বলটা দেওয়া আছে, প্রতিক্রিয়া ম্যাক্সিমাম বল দেওয়া আছে, ম্যাক্স, প্রতিক্রিয়া ম্যাক্সটা দেওয়া আছে, অর্থাৎ কি প্রতিক্রিয়া বলটার থেকে, বলটির থেকে, প্রতিক্রিয়া বলটির থেকে যদি আমার বল বা আমার বন্ধুর বল বেশি হয় তাহলে কি হবে, তাহলে আমরা চেয়ারটিতে উঠে দাঁড়াতে পারবো না, কারণ চেয়ারটি তখন ভেঙে যাবে। প্রতিক্রিয়া বলটা বেশি হলে কি হবে, প্রতিক্রিয়া বলের থেকেও যদি আমার বল বেশি হয়, অর্থাৎ আমি একটা চেয়ারে বসলাম কিন্তু চেয়ারটা সহ্য করতে পারলো না, তখন কি হবে, চেয়ারটা ভেঙে যাবে, স্বাভাবিক ব্যাপার। তাহলে সেই রকমভাবে আমরা এখন দেখব যে এখানে কি হচ্ছে, এফ ম্যাক্স, এফ ম্যাক্স কি প্রতিক্রিয়া বল এফ ম্যাক্স কত, 525 নিউটন, কিন্তু F1 কি আমার বল, আমার বল কত, 450 নিউটন, 450 নিউটন। তাহলে এফ ম্যাক্স কি হচ্ছে, বড় হচ্ছে, তাই না, এফ ম্যাক্স বড় হচ্ছে F1 থেকে, তার মানে কি, অতএব আমি উঠে দাঁড়াতে পারবো নাকি পারবো। কিন্তু আমার বন্ধু কি উঠে দাঁড়াতে পারবে? দেখুন তো একটু কমন সেন্স থেকে বলুন দেখি, আমার বন্ধু কি উঠে দাঁড়াতে পারবে? কারণ কি বন্ধুর বল তো F2, বন্ধুর বল কত F2, F2 কত, তাহলে এফ ম্যাক্স এফ ম্যাক্সের সাথে তুলনা করি, এফ ম্যাক্স কি হবে, এফ ম্যাক্স 539 বড় না 525 বড়? অবশ্যই 539 বড়, তার মানে কি 525 ছোট, তার মানে কি এফ ম্যাক্স লেস দেন কত F2, অর্থাৎ কি আমার বন্ধু উঠে দাঁড়াতে পারবে না, বন্ধু পারবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে বল মানে কিভাবে আমরা নিউটনের তৃতীয় সূত্র থেকে একটা ম্যাথ করলাম, কিভাবে আমরা ব্যালেন্স করতে পারি নিউটনের তৃতীয় সূত্র অনুসারে হাঁটাচলা করতে পারি, কিভাবে রকেট উঠতে পারে, কিভাবে চেয়ারের উপর বসে থাকতে পারি, আবার কিভাবে চেয়ার ভেঙে যায়। হ্যাঁ, যখন আমরা ম্যাথটি থেকে বুঝতে পারলাম যে যখন চেয়ারের উপরে অধিক বল প্রয়োগ করা হয়, মানে চেয়ারের প্রতিক্রিয়া বলের থেকেও বেশি বল যদি প্রয়োগ করা হয় তখন কি হবে, চেয়ার ভেঙে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।